আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিছু ছাত্র ভাইরা মিলে আমরা স্মৃতিসৌধ যাব, আর স্মৃতিসৌধ কী কী করবো আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা গত ভিডিওতে যেভাবে সাপোর্ট করেছো ইনশাল্লাহ এই ভিডিওতেও সেইভাবেই সাপোর্ট করবাম। আর গত কক্সবাজার ব্লগের একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করছিল যে ভাই তুমি খারাপভাবে ভিডিও করো কেন, খারাপভাবে ভিডিও কেউ ইউটিউবে ছাড়ে না। তো ভাই আমার প্রবলেমটা হইলো যে বাট আমি মোবাইল দিয়ে ভিডিও করি, সেজন্য আমি ওইভাবে ভিডিও করতে পারি না এবং ইউটিউবের মতো ভিডিও করতে পারি না। ইনশাল্লাহ সামনে থেকে আমি চেষ্টা করবো সেইভাবে ভিডিও করতে। আর তোমরা অবশ্যই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করবা। আর যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস এখন আমরা বর্তমানে আছি আশুলিয়া। তো এখন আমরা বাইরে হবো স্মৃতিসৌধ যাওয়ার জন্য। অবশ্যই বাইরে কী কী করবো এটা তোমাদের কাছে আমরা শেয়ার করব। তো আমরা মাদ্রাসা থেকে মোট বাইর হবো তিনজন, আর ওখান থেকে স্মৃতিসৌধ থেকে একজন আমাদের সাথে দেখা করবে। তো স্মৃতিসৌধ হলো নবীনগরকে, আমাদের এখান থেকে নবীনগর যাইতে প্রায় আধা ঘন্টা লাগবে। তো আমরা থাকি হলো আশুলিয়া। তো আজকে আমরা তিনজন মাদ্রাসার প্রিন্সিপালের থেকে ছুটি নিছি। তোমাদেরকে যদি এই যে গেট পাসটি কার্ড দেখাই, তো আমাদেরকে তিনটা গেট পাস কার্ড দিছি, এই কার্ড নিয়ে আমরা মাদ্রাসা থেকে বের হতে পারবো। তো আমি তোমাদেরকে একটা এলান দিতে চাই, যে এলানটা হলো যে তোমরা যদি কারো আত্মীয় স্বজন অথবা কারো ভাই অথবা কারো ছেলে তোমরা যদি আমাদের মাদ্রাসায় ভর্তি করতে ভর্তি করতে চাও তাহলে পেজে আমার সাথে যোগাযোগ করো। তো গাইস আমরা মাদ্রাসা থেকে বাইরে হয়ে পড়ছি, এখন আমরা রওনা দিছি স্মৃতিসৌধ যাওয়ার জন্য। তো আমাদের সাথে যারা যারা আছে, তো এই যে সিয়াম বড় ভাই, তারপরে আছে হলো রাশেদ, তো আমরা এই তিনজন মিলে আমরা স্মৃতিসৌধ চাইতেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটুকু দেখবেন। তো গাইস আমরা মাদ্রাসা থেকে বার হয়েছি, কিন্তু মাদ্রাসা থেকে বার হওয়ার সময় আমরা স্টুডেন্ট কার্ডটা নিতে ভুলে গেছি। তো সেজন্য হয়তো একটু টাকার টান পড়বে, রাশেদ ভাই বলতেছে। তো এই যে রাশেদ ভাই কিছু বলেন।
কি আর বলবো গাইস, আমরা আপনাদের এত তাড়াতাড়ি ভিডিও করার কারণে আমরা এত তাড়াতাড়ি এসে বসে যে আমরা স্টুডেন্ট কার্ডটা চাইছি।
তো গাইস তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটুকু দেখবা, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখতে থাকো আমাদের পুরো ভিডিওটি। তো কিছুই দেয়া আছে এটা এমন কত রকম রং।
হুম তো গাইস অবশেষে আমরা স্মৃতিসৌধে আইসা পড়ছি। তো স্মৃতিসৌধে আসার পরে এখানে দেখি হয়তো কোনো চ্যানেলের হয়তো শুটিং চলতেছে বিজয় দিবস, যেহেতু এটা বিজয় দিবসের দিন। আর এইদিকে আমাদের সিয়াম ভাই আর রাশেদ ভাই এদিক ছবি উঠাইতেছে। তো তোমরা যারা এখনো আমার ভিডিওতে কমেন্ট করো নাই অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আর তোমাদের যদি দেখাই যে কি শুটিং চলতেছিল এটা যদি তোমাদেরকে একটু দেখাই, তো এখানে দেখতে পারছো এখানে হয়তো কোনো চ্যানেলের শুটিং চলতেছে। তো যেহেতু বিজয় দিবস এখানে শুটিং চলতেছে। তো তো গাইস আমাদের আইতে আইতে এখানে দেরি হয়ে গেছে। তো এখানে আইসাই প্রথমে আমাদের সিয়াম ভাই কিছু ছবি তুললো। তো ছবি তোলার পরে এখন আমরা এক সাইডে যাইতেছি। আর আমি যদি তোমাদের পুরো স্মৃতিসৌধের একটা ভিউটা দেখাই, তোমরা দেখো। তো এটা হলো পুরো স্মৃতিসৌধের ভিউ। আর এই যে রাশেদ ভাই, সিয়াম, সিয়াম সরো। তো এখানে হয়তো কোনো চ্যানেলের ই চলতেছিল। এটা যেহেতু ডিসেম্বর মাস, তো স্মৃতিসৌধে এখানে কাজ চলতেছিল, জায়গায় জায়গায় রং করতেছিল, পরিষ্কার করতেছিল। তো আজকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ, সেই জন্য এখানে কাজ চলতেছিল। যেহেতু এটা বিজয় দিবস সেই জন্য এখানে কাজ চলতেছিল। তো এখানে হলো বিভিন্ন রকম শুটিং চলতেছিল। তো এটা যেহেতু কি মাস, এটা ডিসেম্বর মাস, ডিসেম্বর ডিসেম্বর মাসের পাঁচ তারিখ এখানে অনেক রকম কাজ চলতেছে, বা যেখানে রং নাই সেখানে রং করা হইতেছে। তো তোমাদেরকে যদি আমি স্মৃতিসৌধের ভিউটা যাই, তোমরা যদি এখানে দেখো, তো এখানে হলো কিছু তো এখানে হলো শুটিং চলতেছিল, যেহেতু এটা বিজয় দিবস, বিজয় দিবসের উপলক্ষে কিছু গানের শুটিং চলতেছিল। তো রাশেদ ভাই এখানে ছবি তুললা, সিয়াম ভাই, সিয়াম তো তো গাইস এখন আমরা আছি হলো স্মৃতিসৌধের পিছনে। তো আমরা সামনে থেকে এসে তো ওখানে কতক্ষণ ছিলাম, তো এখন আমরা পিছনে এসে কিছুক্ষণ বয়েছিলাম। আমি যদি তোমাদেরকে স্মৃতিসৌধের পিছন থেকে একটু দেখাই যে স্মৃতিসৌধের পিছন থেকে কেমন দেখা যায়, তো তোমরা দেখো। তো এটা হলো স্মৃতিসৌধের পিছনের দৃশ্য। তো এখানে আমরা, আমি পরে সিয়াম, এই যে সিয়াম, তারপরে রাশেদ, তো এখানে আমরা বয়ে রয়েছি কিছুক্ষণ। ইনশাল্লাহ কিছুক্ষণ আবার কিছুক্ষণ পরে আমরা সামনে যাব। তো এখানের পুরোটুকু দৃশ্য যদি আমি তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখো। তো এটা হলো স্মৃতিসৌধের পিছনের একটি দৃশ্য। তো এখানে সামনে বিজয় দিবস, সেজন্য এখানে পরিষ্কার করা হচ্ছে, অনেক রকম কাজ করা হচ্ছে, এখানে বিভিন্ন রকম এই স্মৃতিসৌধের শুটিংও চলতেছে। তো সেইগুলা দেখতে অনেক ভালো লাগতেছিল। তোমরা অবশ্যই ষোলোই ডিসেম্বর তোমরা একবার হইলেও আইসা এখানে ঘুরে যাবা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই আমার পেজটি ফলো করে দিবা। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি পুরোটুক দেখবা আর অবশ্যই কমেন্ট করবা। তো গাইস একটা হাস্যকর বিষয় হলো, সিয়াম ভাই এখানে আইসা যতটুকু ছবি তুলছে, তো আমরা এখনো স্মৃতিসৌধ থেকে বাইর হয় নাই।
তো সিয়াম ভাই ওনার প্রোফাইল চেঞ্জ করা শুরু করছে সেই ছবিগুলা দিয়া। তো আমি যদি সিয়াম ভাইকে দেখাই,
লাগাইছে না এমনি এমনি।
হ্যাঁ হ্যাঁ
ও দেখো, এ দেখো আমার আইডির প্রোফাইল দেখো, দেখো
হ্যাঁ তো জানি।
দেখো।
না গাইস, ও দেখাইতে ঠিক আছে, ও এখন এখানে এই মাত্র ছবি তুলছে, তো এগুলা দিয়ে ও প্রোফাইল পিক দিতেছে এখনই। তো রাশেদ ভাই আমার চ্যানেল সম্পর্কে কিছু আপনাদেরকে বলবে, তো রাশেদ ভাই কি বলেন?
গাইস আমি কি বলবো, আমি কিছুই জানি না কি বলবো, আমার বেশি কিছু বলার নাই, শুধু এইটুকুই বলা আছে যারা তোমরা ইউটিউবে আছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, আর এবং যারা ফেসবুকে আছো তারা ফেসবুক পেজটা ফলো করে যাবা। আর গাইস তোমরা যারা কক্সবাজার ভিডিওটা দেখছো তারা অনেকে সাপোর্ট করছো, তো আশা করি তারা এই ভিডিওতে সাপোর্ট করবা। আর গাইস আমি এই স্মৃতিসৌধে প্রথমবার আসছি, প্রথমবার আসার পর আমার খুব ভালো লাগতেছে। তো তোমরা যারা স্মৃতিসৌধে প্রথমবার আসছিলা তো তোমাদের কেমন ফিলিংসটা কিরকম ছিল কমেন্টে কিন্তু বলে যাবো গাইস, আমার আর কিছু বলার নাই।
তো গাইস এখন তো আমরা স্মৃতিসৌধের পিছনে দাঁড়িয়ে আছি। তো আমাদের সিয়াম ভাইয়ের ইচ্ছা নাকি এই তোমরা যে এখানে এখানে একটা মাথা দেখতে পারছো, তো সিয়াম ভাইয়ের ইচ্ছা নাকি ওখানে বসা। তো সিয়াম ভাই এই যে কিছু বলেন, আপনার নাকি অনেক ইচ্ছা যে আপনি ওখানে বসবেন?
কইব আমার কইব বয়ার ইচ্ছা নাই ভাই।
গাইস একটু আগে বলছে ওনার নাকি অনেক বড় ইচ্ছা যে ওখানে বসবো।
গাইস আমি নিজে সাক্ষী আছি, ওই বলছে যে আমি যে ওই চুকার ভিতরে বসবো।
পরে
চলতেছে তো দিবে না, এখানে শুটিং চলতেছে ফায়দা দেয় ভিতরে
তো তো কয়টা
দারুন ভাই, দারুন
ছয় মিল্লা
ডিএসএলআর দে তোমার
তোরা তো বলি তো আমরা তো ওইভাবে আর বেশ ভালোই আসতাম।
ভাই, আমরা তো জানি না যে আপনারা আসবেন।
আমরা আইছি তাহলে যা।
তো গাইস এখানে মাদ্রাসায় আমরা আলাদা আলাদা ভাবে ছুটি নিয়েছিলাম, তো এখানে সবাই একসাথে হয়ে আয়া পড়ছি। তো তারা হয়তো ছুটি নিছে যে মাদ্রাসায় তারা ছুটি নিছে হইলো ডাক্তার দেখাবে, আর আমরা ছুটি নিছি হইলো যে আমরা বাংলা বাজার যাবো কিছু কিতাব কিনতে, কিন্তু আমরা সবাই আয়া পড়ছি স্মৃতিসৌধ। তো সবাই একসাথে অনেক ভালো লাগতেছে। তোমরা দেখো, অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা আমার পেজটি ফলো করে নাই অবশ্যই আমার পেজটি ফলো করে দিবা। তো বড় ভাইদের সাথে দেখা অনেক ভালো লাগতেছে। তো আরেকজন আসার কথা, তার নাম হলো হাফিজ। তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে দেখা হবে তার সাথে। তো গাইস ভাইদের সাথে দেখা অনেক ভালো লাগতেছে। তো ভাইরা অনেক আগে ডাক্তারের কাছে গেছিল, তারপরে আইসা আমাদের সাথে দেখা করে। তো আমরা জানতাম না ভাইরা এখানে আসবে, আমরা এখানে ঘুরতে আয়া পড়ছি। তো ভাইদের সাথে মাত্র দেখা হলো। তো আমরা এখানে স্মৃতিসৌধের পিছনে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে অনেক রকম গল্প করতেছিলাম। তো গল্প করার পরে ইনশাল্লাহ আমরা এখন সামনের দিক দিয়ে যাব। তো এখন আমরা বর্তমানে পিছনের দিক দিয়ে আসি। তো পিছনের দিক দিয়ে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে কথাবার্তা বলতেছিলাম। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটুকু দেখবা আর কমেন্ট করে জানাবা আমার ভিডিওটি কেমন হয়েছে। আমরা এখন সামনের দিকে যাইতেছি, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটুকু দেখবা আর কমেন্ট করে জানাবা যে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি যদি আমার সাথে কে কে আছে আমি যদি তোমাদেরকে লাস্ট বারের মতো দেখাই আমার সাথে কে কে আছে। তো আমার সাথে এই যে হুজুর, আমার সাথে যে হুজুরদেরকে দেখতে পাচ্ছেন, তো তো তারাই আমাদের সাথে আছে। তো আমরা মাদ্রাসা থেকে ছুটি নিয়েছিলাম হইলো বাংলা বাজার যাবো কিছু কিতাব কিনতে। তো বাংলা বাজার না যেয়ে আমরা স্মৃতিসৌধ ঘুরতে আইছি। আর ওই ভাইরা হয়তো ডাক্তারের কাছে গেছিল, তাদের সাথে হঠাৎ করে আমাদের স্মৃতিসৌধে দেখা হয়েছে। তো যাওয়ার আগে কিছুক্ষণ আগে বলছিলাম যে এখন যদি হঠাৎ চীনা কারোর সাথে দেখা হয়ে যেত তাহলে হয়তো ভালো হইতো। তো তাদের সাথে দেখা হয়ে গেছে। তো আমি যদি তোমাদেরকে স্মৃতিসৌধের পাশে যে পুকুরটি আছে এটা যদি একটু দেখাই, তোমরা দেখো। এটা হলো স্মৃতিসৌধের যে সামনে যে পুকুরটি আছে এটা হলো তার দৃশ্য। তো আমরা স্মৃতিসৌধের পিছন থেকে বাইর হয়ে পড়ছি। তো এখন আমরা সামনের দিকে যাইতেছি, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটুক দেখো। স্মৃতিসৌধের পিছনে তো এখানে যে উঁচা জায়গাটা আছে, তো বড় ভাইরা বলতেছিল যে এই উঁচা জায়গাটা কি আছে, তো এটা একটু দেখবে। তো সেজন্য এই উঁচা জায়গায় আমরা একটু চাচ্ছি যে এখানে কি আছে দেখার জন্য, তোমাদেরকে যদি একটু দেখাই। এই যে রাকিব ভাই, ইউসুফ ভাই এদিক যাইতেছে, তো এই উঁচা জায়গায় কি আছে এটাই তোমাদেরকে দেখবো। তো ওরা আমরা এখান থেকে সামনে যা সামনে যাইতে চাইছিলাম, তো বড় ভাই বললো যে এই উঁচা জায়গায় কি আছে, তো চলো একটু দেখে আসি। তো এখানে আমরা আয়া পড়লাম। তো এখানে বেশি কিছু নাই, আমি যদি তোমাদেরকে দেখাই যে এখানে এরকম, এটা দৃশ্যটা এরকম। তো এই যে বড় ভাইরা যাইতেছে সামনে, ইউসুফ ভাই আর রাকিব ভাই। তো আর এইদিকে আছে হলো সিয়াম আর রাশেদ। তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা পুরোটুকু দেখবা আর কমেন্ট করে জানাবা যে আমার ভিডিওটি কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যদি আমার পেজটি ফলো করে না থাকে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবা।
যা দাঁত দাঁত হিসাব পারো। এ পাত্তা হয় না রে।
এ ছবি তুলবা?
এ তুমি বাড়া তো।
তো ব্যস্ততার মাঝখানে একদিন স্মৃতিসৌধে আসার সুযোগ পাইছি, এটাই অনেক কিছু লাগতেছে। তো এখানে ভাইরা দাঁড়ায় গোল মিটিং করতেছিল, তো কে কোন জায়গা থেকে আইছে এগুলাই জানাজানি করতেছিল, তারা কে কিভাবে ছুটি নিছে মাদ্রাসা থেকে এগুলাই জানাজানি করতেছিল। এখানে বড় ভাইরা তাদের শরীরের ওজন কত আছে এটাই মাপতেছিল। আর এখানে আমরা সিয়ামরে সবাই টানাটানি করতেছিল, সিয়াম এত মোটার মোটা, ও ভয় পাইতেছিল, ও এখানে উঠলে নাকি ওর এটা সিয়াম নাকি এখানে উঠলে এই যে ওজন মাপার মেশিনটা নাকি ভাঙ্গা যাইব, এটাই সিয়ামের ভয়, যদি ভাঙ্গা যায়। সিয়াম যে মোটার মোটা। তো এখানে রাকিব ভাইরা এখানে ওজন মাপতেছিল, তোমরা দেখো রাকিব ভাইরা ওজন মাপতেছিল। আর সিয়ামে আমারে কইতেছিল যে এটা লোড কত নিতে পারে, সিয়াম তো একশো কেজি হইবই নিম্নে। এ দেখো সিয়াম কি কয়,
তোমরা তোমরা কমেন্টে দিতে বলে যাও যে সিয়াম কয় কেজি হইব।
এ দেখো তোমরা বললে যাও সিয়ামের কয় কেজি হইব।
তোমরা দেখতে
সিয়াম অনেক ভয় পাইতেছে যদি এটা ভাঙ্গা যায়, সেজন্য আর ওজন মাপলো না। তো গাইস সিয়ামরে জোর করে আমরা ওজন মাপার মেশিনে উঠাইছিলাম, তো সিয়ামের ওজন হয়েছে নব্বই কেজি, আর তারপরে আমারও জোর করে উঠাইছে, বাট আমার ওজনটা আমি বললাম না। তো সিয়ামের ওজন হয়েছে মোট নব্বই কেজি। সিয়াম কিছু বলো।
তো সিয়াম অনেক মন খারাপ করতেছে, তারটা আমরা পাস করে দিয়েছি। তো এখনো ছবি তুলবো। তো গাইস আমি যদি তোমাদেরকে দেখাই যে কোন জায়গায় স্মৃতিসৌধের কোন জায়গায় হেলিকপ্টার নামে, তো স্মৃতিসৌধের যদি তোমরা ঢোকো মেন গেট থেকে বাম দিকে, সেখানে হইলো হেলিকপ্টার নামে। আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে এখানে যে যে জায়গাটি দেখতে পাচ্ছ এখানে হলো হেলিকপ্টার নামে, আর এই যে উপরে যে জায়গাটি দেখতে পাচ্ছ, তো আমরা এখন উপরে যাইতেছি, উপরে যে হেলিকপ্টার নামার যে জায়গাটা আছে সেখানে যাইতেছি। তো এখানে স্মৃতিসৌধে মোট দুইটা হেলিকপ্টার নামার জায়গা আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন যেটা দেখতে পারলা এটা হলো হেলিকপ্টার নামার দ্বিতীয় জায়গা। তো প্রথম জায়গা আমি তোমাদেরকে একটু আগে দেখাইছি, এটা হলো দ্বিতীয় জায়গা। তো এই সাইড দিয়ে আমরা ঘুরে এখন সামনে যাব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে যদি গাছগুলো তোমাদেরকে দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। তো এখানে যে নার্সারিটা দেখতে পাচ্ছ এগুলো হলো ষোলোই ডিসেম্বর অথবা কোনো অনুষ্ঠান হয় যখন যে ফুলগুলো আনা হয়, তো এখানে সাইডে যে নার্সারিটা দেখতে পাচ্ছ এখান থেকে সেই ফুলগুলো নিয়ে এখানে সাজানো হয়। সিয়াম কেমন ছবি তুললা?
সে ভাই অনেক ভালো ভালো, অনেক সুন্দর ছবি তো। পাল্টাও কিন্তু পাল্টে দাও। হ্যাঁ পাল্টালাম।
আচ্ছা আচ্ছা। সিয়াম স্মৃতিসৌধ কেমন লাগতেছে কিছু বলো।
ভাই স্মৃতিসৌধে আইসি অনেক ভালো লাগতেছে, কারণ আমি কোনোদিন আসি নাই, সত্যি যে আমি কোনোদিন আসি নাই, আজকে প্রথম, আমার ভালো লাগতেছে।
সিয়াম ভাই আমাদের গুরুত্বপূর্ণ কথা বলতেছি, অনেক কিছু দেখে আমি সিয়াম ভাই নাকি অনেক ভয় করতেছি। এই সিয়াম ভাই কিছু বলেন।
আইস আমার অনেক ভয় করতেছে, যত যত জিনিস দেখছি আমার অনেক ভয় করতেছে।
তো এখানে সিয়াম ভাই যা জিনিস দেখতেছি সিয়াম ভাই নাকি অনেক ভয় করতেছি। তো আমরা হাঁটতে হাঁটতে স্মৃতিসৌধের সামনে আ পড়ছি। স্মৃতিসৌধের সামনে দিকে যদি একটু দেখাই তোমাদের জন্য, তো এটা হলো স্মৃতিসৌধের সামনে থেকে একটা ভিউ। তো সূর্যের কারণে এখানে অন্ধকার দেখাচ্ছে ভিডিওটা। তো এখানে সামনে যেহেতু ষোলোই ডিসেম্বর, সেজন্য অনেক রকম কাজ চলছে। তো একবারে সামনে একবারে সামনে এখনো সব মানুষদেরকে যাইতে দেয় না। তো গাইস অনেক স্মৃতিসৌধে ঘোরাঘুরি করলাম আমরা, পুরো স্মৃতিসৌধটা একবার ঘুরলাম। তো পরে অনেক খিদা লেগে গেছিল, পরে আমরা সবাই মিলে নাস্তা করলাম, দুপুরে লাঞ্চ করলাম। তো এখন আমরা স্মৃতিসৌধের পিছনে আছি। তো সামনে যারা সেনাবাহিনীরা ওরা ট্রেনিং দিচ্ছিল যে ষোলোই ডিসেম্বর কিভাবে কি করবে, ওটা ট্রেনিং দিচ্ছিল। তো সিয়াম ওই দিক দিয়ে দেখতেছিল, তো সিয়াম রে রাইখে আমরা এদিক চলে আসি। সিয়াম ওই তো আমাদের খুঁজতেছে, দেখো সিয়াম আসতেছে, ওই দেখো সিয়াম আসতেছে। সিয়াম আমাকে খুঁজে পাইতেছে না, ওই যে সিয়াম আইতেছে। সিয়াম অনেক ভয় পাইছে যে ওরে থুয়ে আমরা কই গেছি, তো আমাকে খুঁজে পাইছে ও। তো গাইস এখন আমরা স্মৃতিসৌধ থেকে বাইর হয়ে যাবো। গাইস আমাদের এখন খাবার দাবার শেষ, তোমরা দেখতেই পারলা যে সিয়াম আমাদেরকে নাস্তা করাইলো।
অল্প কেন?
পাবেন কোন সাইড দিয়ে দিবি? তোর
আমারটা খায়।
ভাই সিয়াম আমার সিয়াম আমাকে নাস্তা করাইছি। সিয়াম তুমি নাস্তা করাইলা কই সিয়াম?
আমি আসতে পারেছি ভাই।
और ভরসা
সর রাশেদ, আমরা এখন স্মৃতিসৌধ থেকে চলে যেতে। ক্যামেরাম্যান দিয়ে তুমি কি করবা?
এবারে আমি অসুবিধা নেই, দশটি মাইল দিবি।
একশো টাকা দিন, একশো দশ টাকার কথা কইছিল না?
হ্যাঁ,
একশো টাকা নিছি।
সে এই যে পানা বানানোর করেছি।
তো গাইস স্মৃতিসৌধে ঘোরা শেষ। তো এখানে এক জায়গায় আইছি, তো এখানে একটা পার্কের মতো জায়গা, এটা হলো স্মৃতিসৌধের সামনে পর্যটনের পাশ থেকে একটা জায়গা। তো এখানে আমরা কিছু কেনাকাটা করবো। আর তোমাদেরকে যদি দেখাই, এটা হলো সেই জায়গাটা এখানে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইস কেনাকাটা শেষ করে এখন কিছু খাওয়া দাওয়া করবো, সেজন্য হোটেলে আসতে।
তো গাইস, স্মৃতিসৌধ ঘোরা শেষ করে এখন আমরা হালকা নাস্তা করতে আইছি হোটেলে। তো আমরা লাঞ্চ করছিলাম, লাঞ্চ করি নাই, হালকা নাস্তা খাইছিলাম। মাদ্রাসা দিকে খায়, সকালে খায় বার হয়েছি। তো এখানে আমরা হালকা নাস্তা করতেছি। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এই যে রাশেদ ভাই হালকা নাস্তা করতেছি, যে ডাল দিছে, তো এখনো বড়টা আসে নাই। এই যে তারপরে এখানে সিয়াম ভাই খাইতেছে। তো এই নাস্তা করার পরে ইনশাল্লাহ আমরা সবাই মাদ্রাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো থেকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।